সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ভাই আমার ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, এই বিষয়টা আমার মাথায় একদমই কাজ করতেছে না। মানে আমার যত রকমের কৌশল রয়েছে, আমার যত রকমের ট্যাগ রয়েছে, আমি সব কিছুই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই। এরপরেও কিছু ভাই বন্ধু এসে বলতেছেন ভাই অনেক কষ্ট করতেছি, রিলসের ভিডিও বানাচ্ছি দিনের পর দিন, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না ভাই। তো রিলসের ভিডিও কীভাবে ভাইরাল করবেন, আজকের ভিডিওতে আমার ভিতরে আর কিছু রাখবো না ভাই। মানে আমি যা জানি, আমি যেভাবে রিলসের ভিডিও ভাইরাল করতেছি সেটাই আজকে জানিয়ে দিব ভাই। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আজকের ভিডিও থেকে আপনি কিছু জানতে পারবেন, আপনি কিছু শিখতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন। জাস্ট আমি প্রথমে চলে যাচ্ছি, আমার যে saiful vai যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, কালকে দেখছিলাম তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার মতো দেখছিলাম, আজকে দেখতেছি তিন লক্ষ একচল্লিশ হাজার হয়ে গেছে ফলোয়ার। তার মানে কি ভিডিও ভাইরাল হচ্ছে, ভিডিও রিলসে দৌড়াচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, এর জন্য ফলোয়ার বাড়তেছে, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ। ইনকাম তো হচ্ছে না তা না, কারণ ভিডিও ভাইরালের সাথে ইনকামের সম্পর্ক রয়েছে। ভিডিও যত বেশি ভাইরাল হচ্ছে ইনকাম তত বেশি হচ্ছে ভাই। আসেন দেখাচ্ছি, প্রমাণগুলো দেখাই, এরপরে না হয় কিছু কৌশল শিখিয়ে দিব ভাই। ডক্টর ইউনূসে কি আমার কি ফেস কি ফলো করলো নাকি? দেখতে পারতেছেন ডক্টর ইউনূসের পিকচার দিয়ে কেউ হয়তো বা প্রোফাইলটা লাগাইছে, ডক্টর ইউনূসের পিকচার লাগাইছে প্রোফাইলে, তো এর জন্য এখানে এটা চলে আসছে। যাই হোক ওই দিকে যাবো না, আসেন ভিডিও দেখাই, আগে আগে প্রমাণ দেখাই, প্রমাণ না দেখালে কি আর হবে ভাই। জাস্ট আমি অফ করে দিই, আওয়াজটা অফ করে দিই। দেখেন ভিডিওটা কতক্ষণ হয়েছে, একদিন হয়েছে। তার মানে গতকালকে আমি ভিডিওটা আপলোড করছি, গতকালকে গতকালকে ঠিক এই সময়টার মধ্যে আমি ভিডিওটা আপলোড করছি। আর এখন দেখেন এই ভিডিওটা, এখন দেখেন ভিডিওটার মধ্যে উনিশ লক্ষ ভিউ ভাই। আশ্চর্যের ব্যাপার না ভাই, ভিডিওকে কি জিনে বুতে পাইলো নাকি যে ভিডিওটা এত পরিমাণ দৌড়াচ্ছে কেন? কিছু কৌশল লাগাইছি ভাই, কিছু টেকনিক খেলছি ভাই, মাথা খেলছি, মাথা আবেগ দিয়া, একেবারে আবেগ দিয়ে কাজ করে নাই তো, কৌশল দিয়ে কাজ করছি, মাথা খেলে এরপরে ভিডিও আপলোড করছি, যেমনে তেমনে ভিডিও আপলোড করে দিই নাই। দেখতে পাচ্ছেন ভিডিওটা, দেখেন এই ভিডিওটা সবাই দেখছেন, অনলাইন জগতে এটা সবাই দেখছেন ভাই, এই ভিডিওটা দেখেন নাই এমন কোনো মানুষ নেই। জাস্ট আমি দেখছি, দেখেন এই ভিডিওটা, দেখেন এই ভিডিওটা দেখেন ভাই, এই ভিডিওটা কে না দেখছেন? ভিডিওটা আমরা সবাই দেখছি ফেসবুকের মধ্যে। হ্যাঁ, ঠিক এই ভিডিওটাকে আমি রিলসে রূপান্তর করে ফেলাইছি ভাই, ডুইট ভিডিও বানায় ফেলাইছি। এখন এই ভিডিওটাকে নিয়ে যদি আপনি ডুইট ভিডিও বানান তাহলে কি ক্ষতি আছে আমার? আমার কি লস আছে? একেবারে বিন্দু পরিমাণও আমার লস নেই, বরঞ্চ লাভ রয়েছে। হয়তো বা saiful ভাইয়ের ভিডিও দেখে আপনি কিছু জানতে পারতেছেন, শিখতে পারতেছেন, আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারতেছেন, সেটাই হচ্ছে আমার সফলতা। আপনি যখন ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন সেই দিন আমার সফলতা আসবে। কেমন করে জানেন? কারণ আমি আপনাকে কিছু জানাচ্ছি, কিছু শিখাচ্ছি। আপনি আমার কাছ থেকে ভিডিও দেখে যদি কিছু জানতে পারেন, শিখতে পারেন, সেটাই হচ্ছে আমার সফলতা ভাই। আসেন দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, একদিন আগে গতকালকে ছাড়লাম, এটার মধ্যে লাইক আসছে বাহাত্তর হাজার, কমেন্ট আসছে ওয়ান কে এক হাজার, আর শেয়ার আসছে সতেরোশো। ভিডিওটার মধ্যে ভিউ আসছে দেখতে পাচ্ছেন প্রায় উনিশ লক্ষ, ওয়ান দশমিক নাইন মিলিয়ন, উনিশ লক্ষ ভিউ চলে আসছে ভাই একদিনের মধ্যে। এরপরে দেখেন দুই দিন আগে আরেকটা ভিডিও আপলোড করছি, দুই দিন আগে আরেকটা ভিডিও আপলোড করছি, এটার মধ্যেও জিনে পাইছে, এটাও ভাইরাল হয়ে গেছে ভাই। দেখেন এটা, এটার মধ্যে উনিশ লক্ষ ভিউ চলে আসছে, এটার মধ্যে লাইক আসছে সাতত্রিশ হাজার, কিন্তু উপরেরটাতে লাইক কিন্তু বেশি আসছে, এটাতে কিন্তু লাইক বেশি আসছে, এটাতে লাইক আসছে বাহাত্তর হাজার, ভিউ আসছে উনিশ লক্ষ, দেখতে পাচ্ছেন। আর নিচেরটাতে দেখেন এখানে লাইক আসছে সাতত্রিশ হাজার আর ভিউ আসছে উনিশ লক্ষ ভাই। আশ্চর্যের ব্যাপার না ভাই, শুধু এগুলা না, আরও অনেকগুলো ভাইরাল রয়েছে মাঝখান দিয়ে, এটা চব্বিশ হাজার আটকে গেছে। এরপরে এটা দেখেন, এটা দেখেন ভাই আঠারো লক্ষ ভিউ, তার মানে একটা না যতগুলো ভিডিও ছাড়তেছে সবগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। মানে আমি আপনাদেরকে কৌশলগুলো কিন্তু জানাইছি, এর আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি সেগুলোর মধ্যে এই টেকনিকগুলো জানিয়ে দিয়েছি। যারা দেখছেন তারা হয়তো বা ভাইরাল করে ফেলছেন, আর যারা দেখেন নাই তারা আজকে একটু জেনে নেন কৌশলগুলো কি, টেকনিকগুলো কি। সাইফুল ভাইয়ের প্রত্যেকটা ভিডিও কেন আঠারো লক্ষ, উনিশ লক্ষ, বিশ লক্ষ পার হয়ে যাচ্ছে, কৌশল রয়েছে। এটাতে আসছে প্রায় দেখতে পাচ্ছেন আঠারো লক্ষ। তো জাস্ট এরপরে এটার মধ্যে আসছে প্রায় দেড় লক্ষর মতো, এটা তেমন একটা বেশি না। এটা আসেন, এটার মধ্যে ভিউ আসছে তেপ্পান্ন লক্ষ। ওবায়দুল কাদের সাহেব খুব স্মার্ট হয়ে পালিয়ে যাচ্ছে, এ ব্যাপারে কথা বলছিলাম। মানে আমি পাঁচটা ভিডিও আপলোড করছি, পাঁচটা ভিডিওর মধ্যে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে ষাটটার মতো, ষাটটার মতো ভিডিও ভাইরাল হয়ে গেছে, বুঝতে পারছেন, ষাটটার মতো ভিডিও ভাইরাল হয়ে গেছে ভাই। দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, আজকের ভিডিও তো সেটাই জানিয়ে দিব, সেটা হচ্ছে যে মানুষে কি পছন্দ করতেছে, মানে এই মুহূর্তটার মধ্যে মানুষে কি দেখার জন্য বসে রয়েছে, আপনাকে এই জিনিসটা বের করতে হবে ভাই। এই জিনিসটা বের করতে হবে যে মানুষে কি পছন্দ করতেছে। এই মুহূর্তে যদি আপনি যদি এখন রাসেল ভাইপার যদি একটা ভিডিও নিয়ে আসেন, সেটা মানুষে দেখবে ভাই? দেখবে না, সেটা খানা চলে গেছে। কথাগুলো বুঝে নেবেন। রাসেল ভাইপারের যেই ভিডিও ভাইরাল হতো আগে, মানুষ যেরকম দেখার জন্য আগ্রহ ছিল, সেটা এখন আছে? সেটা নেই। এই মুহূর্তে যদি আপনি সে জাতীয় ভিডিও আপলোড করেন, এটা একটা মানুষও দেখবে না, ভিডিও আপনার একদমই ভাইরাল হবে না। তো মানুষ এই মুহূর্তে কি দেখতে চাইতেছে কথাটা আপনি বুঝে নেবেন। এই মুহূর্তে মানুষে দেখতে চাইতেছে যারা নতুনভাবে উপদেষ্টা হয়েছে, কম বয়সের কিন্তু অনেকে হয়েছে, নাহিদ ভাই হয়েছে, আসিফ ভাই হয়েছে, জাস্ট তারা এখন সম্মানিত ব্যক্তি, তারা এখন দেশ চালাচ্ছে, তারা বলতে পারেন যে মন্ত্রী। তো এখন তারা দেশ চালাচ্ছে, তারা নতুন নতুন কি আপডেট দিচ্ছে। যেমন নাহিদ ভাই বলছে যে তাকে স্যার বলার দরকার নেই, তাকে স্যার না বললেও চলবে। জাস্ট আপনি যদি শুধুমাত্র এই কথাটা বলে যে নাহিদ ভাই বলছে তাকে স্যার বলার দরকার নেই, আপনি যদি শুধুমাত্র এই কথাটা বলে যদি একটা রিলসের ভিডিও বানান পাঁচ সেকেন্ডের, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কারণ হচ্ছে যে এই মানুষগুলাকে, এই দুইটা মানুষকে বাংলাদেশের আঠারো কোটি মানুষে পছন্দ করতেছে, ভালোবাসতেছে। যে কয়েকজন ফালিয়ে রয়েছে, যে কয়েকজন ফালিয়ে গেছে, তারা ছাড়া তারা পছন্দ করবে না, তারা এদের শত্রু হয়ে রয়েছে, বুঝতে পারছেন? তারা ছাড়া বাংলাদেশের সব মানুষের পছন্দ করতেছে, এবং কি বিশ্বের পাকিস্তান বলেন, ভারত বলেন, বিশ্বের বিভিন্ন দেশের মানুষে তাদেরকে পছন্দ করতেছে। তার মানে অনেকগুলো ভাইরাল টপিক রয়েছে। ভারতের যদি কেউ যদি ভিডিওটি দেখেন, হ্যাঁ অনেক ভাই বন্ধু রয়েছেন ভারত থেকে ভিডিও দেখেন, তো তাদের জন্য একটা সাজেশন রয়েছে। কলকাতার মধ্যে কিন্তু বিশাল একটা কিন্তু ভাইরাল নিউজ চলতেছে। একজন মেয়েকে অনেকগুলো ছেলে মেলে র্যাপ ট্যাপ করে মানে মেয়েটার অবস্থা একদম শেষ করে দিয়েছে, মমিতা। এটাও কিন্তু খুব ভাইরাল চলতেছে। এখন আপনারা যারা ভারতে রয়েছেন, কলকাতার রয়েছেন, আপনারা যদি এই মমিতাকে নিয়ে যদি রিলসের ভিডিও তৈরি করেন তাহলে বেশি দিন লাগবে কেন ভাই? অল্প কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়ে যাবেন। আপনি ভারতের কলকাতার মানুষ, আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনি বাংলাদেশের যে সমস্ত ইস্যুগুলো রয়েছে এগুলোকে নিয়ে ভিডিও বানান। কারণ আমরা বাঙালি, বাংলা ভাষায় কোনো ভিডিও দেখলে সেটাই দেখি। তো এর জন্য আপনি যে ভারতের রয়েছেন, আমি যে বাংলাদেশি আপনার ভিডিও দেখবো না এটা না। বাংলা ভাষার কোনো ভিডিও আমাদের সামনে আসলে সেটা আমরা দেখি ভাই, অবশ্যই দেখি, সবাই দেখি। তো এর জন্য ভাইরাল যে সমস্ত নিউজগুলো রয়েছে, টপিকগুলো রয়েছে, এগুলোকে আপনি আঁকড়ায় ধরতে হবে। তো ভাই এই কৌশলটা যদি আপনি না জানেন ভাই হবে। তবে সঠিক নিয়মে কিভাবে আপলোড দিবেন, অনেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ ভাইরাল নিউজ নিয়ে কাজ করতেছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, হয়তোবা আপনি সঠিক নিয়মে আপলোড করতে পারতেছেন না, আপনি হয়তোবা যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করার কথা সেই হ্যাশট্যাগুলো আপনি ইউজ করতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনি একটা জানি চিন্তা করেন ভুলটা আপনি কোথায় করতেছেন, আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার ভুলটা কোন জায়গায়, কেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না ভাই। জাস্ট এই জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, এরপরে আপনি কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন। আমি আরও অনেকবার বলেছি, ছাত্র আন্দোলনকে নিয়ে ভিডিও বানানোর জন্য বলেছি, অনেকে আমাকে ভয় দেখায়, অনেকে আমাকে ভয় দেখায় saiful vai এগুলোকে নিয়ে ভিডিও বানায়েন না, এগুলোকে নিয়ে ভিডিও বানাইলে আপনার সমস্যা হবে। কই সমস্যা হলো? সরকার পালিয়ে গেছে, আমার কি সমস্যা হয়েছে? আমার কি কোনো সমস্যা হয়েছে? হয় নাই। আমি দেখলাম যে লক্ষ লক্ষ ছেলে রাস্তায় নেমে গেছে, আমি তাদেরকে নিয়ে ভিডিও বানালে সমস্যা কোথায় আমার? আমি যদি পারতাম আমি নিজেও রাস্তায় নামতাম, কিন্তু আমি সেটা পারি নাই। আমি অনলাইনে থেকে ভিডিও বানাইছি ভাই। এই ক্ষেত্রে আমার ভয় কাজ করে নাই, আমার ভিতরে জোশ ছিল, আর একটা মনের ভিতরে একটা কৌশল ছিল, সেটা হচ্ছে যে এই ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাইলে সেটাই ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হয়েছে, নেট বন্ধ ছিল কিন্তু আমার ইনকাম চলছে, আমার ইনকাম হয়েছে। আসেন এই যে ভাইরাল টপিকগুলোকে নিয়ে যে ভিডিও বানাইলাম, ভিডিওগুলো যে ভাইরাল হয়েছে, এটার ফলাফল কি? এটার ফলাফল দেখেন, এটার ফলাফল গতকালকে একটা ভিডিও বানাইছিলাম ভাই, আমার এখানে ফলোয়ার ছিল মাইনাস ওয়ান, মাইনাস ছিল, মানে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান ছিল, আজকে প্লাস সিক্স হয়ে গেছে, আজকে প্লাস সিক্স, ছয় পার্সেন্ট হয়ে গেছে। দেখেন রিচ দেখেন, প্রায় চোদ্দো মিলিয়নের মতো রিচ রয়েছে। দেখেন ভিউ দেখেন, প্রায় তেরো মিলিয়নের মতো ভিউ রয়েছে। আর ইনকাম তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ইনকামও কিন্তু মোটামুটি রয়েছে। এই যে ইনকামের সাথে ভিডিও ভাইরালের সাথে একটা সম্পর্ক রয়েছে, ভিডিও যত বেশি ভাইরাল হবে ইনকাম তত বেশি হবে।
ভিডিওর সাথে কিন্তু ফলোয়ারের সম্পর্ক রয়েছে। একটা ভিডিও যত বেশি ভাইরাল হবে ফলোয়ার তত বেশি বাড়বে ভাই। তো এর জন্য আপনাকে ভিডিওর দিকে নজর দিতে হবে, ভিডিওটাকে আপনি রিচে তুলতে হবে, ভিডিওটাকে ভাইরাল করতে হবে। তো এর জন্য আপনাকে ভাইরাল টপিকগুলো, ভাইরাল নিউজগুলোকে আপনি একটু আঁকড়াই ধরতে হবে। অনেকে বলেন, আমাকে জিজ্ঞেস করে অনেকে, ভাই রিলসের ভিডিওর কি আমরা ক্যাটাগরি দিব? ভাই রিলসের ভিডিওর কোনো ক্যাটাগরি নেই, রিলসের ভিডিওর কোনো ক্যাটাগরি নেই, কথাটা বুঝে নেবেন। ক্যাটাগরি রয়েছে একটা পেজের মধ্যে, তবে সেটা বড় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলার। আপনি রিলসের অনেক রকমের রিলস আপনি কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট আমি যেই reels video দিচ্ছি না কেন সেটাই ভাইরাল হচ্ছে, তাহলে আমি দিব না কেন ভাই? কথাটা বুঝে নেবেন, আমি ক্লিয়ার একদম জানাচ্ছি ভাই। আর বড় ভিডিও হলে আপনাকে অবশ্যই যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও বানাইতে হবে, হয়তো বা ব্লগ ভিডিও বানাইতে হবে, না হলে আপনার টিপসের ভিডিও বানাইতে হবে যদি আপনি বড় ভিডিও দেন। আর যদি আপনি মনে করেন যে না রিলসের ভিডিও বানাবেন শুধুমাত্র, তাহলে আপনার মন যেটা চায় সেটা বানান। তবে মনে রাখতে হবে মানুষে এই মুহূর্তে কী চাচ্ছে আপনার কাছে, মানুষে কোন বিষয়গুলো পছন্দ করতেছে, কোন ভিডিওগুলো মানুষে বেশি দেখতেছে। এই জিনিসটা যখন আপনার মনের ভিতরে আপনি যখন এটা জেনে যাবেন, এটা বুঝে যাবেন, এই ট্যাগটা যখন ধরে ফেলবেন, তখন আপনি ভাইরাল হবেন। মনিটাইজেশন বলেন, রিলসের ভিডিও ভাইরাল বলেন, ইনকাম বলেন, সব কিছু আপনার হাতের নাগালে চলে আসবে যদি আপনি ভাইরাল নিউজগুলোকে আপনি ধরতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সাতশো উনচল্লিশ ডলার, সাতশো উনচল্লিশ ডলার। ভিতরে গিয়ে দেখি কত ডলার হয়েছে আজকে। আজকে আরেকটা জিনিস দেখাই, আজকে এখানে কি পরিমাণ রিচ আসছে সেটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার রিচ আসছে, তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার এখানে রিচ চলে আসছে। দেখতে পাচ্ছেন ভাই, মোটামুটি ভাইরাল না ভাই? অনেক ভাইরাল, অনেক ভাইরাল, আলহামদুলিল্লাহ অনেক ভাই। জাস্ট আমি এদিকে একটু দেখাচ্ছি, জাস্ট আমি এখানে মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, মূল জায়গায় কী পরিমাণ ইনকাম রয়েছে সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি একদম ইজিভাবে। ভাই দেখানোর একটা মাত্র উদ্দেশ্য, এখানে কি আমাকে কি কেউ টাকা দিচ্ছেন যে আমি দেখাচ্ছি যে দিচ্ছেন না? কেন দেখাচ্ছি? আপনাদের মনের ভিতরে যাতে স্পিডটা বেড়ে যায়। এখন যেভাবে আপনারা কাজ করতেছেন তার চাইতে ডাবল স্পিড যাতে মনের ভিতরে চলে আসে কাজ করার জন্য, একেবারে মানে হাত পা বেঁধে মানে একেবারে ভুট্টা তো একটা মেরে যাতে আপনারা অনলাইনে নেমে যান কাজ করার জন্য, ইনকাম করার জন্য। তো এই কারণে ইনকামগুলো দেখানো, এখানে বাহাদুরি দেখানোর জন্য না। saiful vai ইনকাম করতেছি, অনেক টাকা ইনকাম করতেছি, এই যে অহংকার বাহাদুরি এগুলার জন্য না ভাই, এগুলার জন্য দেখাচ্ছি না, দেখাচ্ছি আপনার স্পিডটা যাতে চলে আসে কাজ করার জন্য। এই কারণে দেখাই ইনকামটা, যে ইনকাম রয়েছে কিনা। এখনও অনেক মানুষ রয়েছে গ্রাম অঞ্চলে, ষাট সত্তর পার্সেন্ট মানুষ রয়েছে ফেসবুক থেকে যে ইনকাম হয় এটাও জানে না। ফেসবুকে কাজ করে এটা বললেই তো অনেকেই জানে না কি কাজ করে ফেসবুকে আড্ডা দেয়, অনেকেই বলে, কিন্তু ইনকাম রয়েছে। অ্যাডস অন রিলসের মধ্যে আমি ক্লিক করতেছি ভাই, ads on reels দেখেন ভাই, এখানে সাতশো সাতচল্লিশ ডলার, সাতশো সাতচল্লিশ ডলার এখানে দেখা যাচ্ছে ভাই। আর ভিডিওগুলো দেখেন ভাই, ইনকাম চল্লিশ ডলার, বাষট্টি ডলার, বুঝতে পারছেন? ইনকাম আর ইনকাম ভাই, কাজ করা লাগবে ভাই, পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে, কৌশলে কাজ করে যাওয়া লাগবে। তাহলে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, তিনি কাউকে হতাশ করেন না, তিনি সবাইকে দিয়ে থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা দেখার পর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই, নাকি ভালো লাগলে কমেন্ট করবেন ভাই, ভিডিওতে লাইক দিবেন ভাই, ভিডিওতে লাইক দিবেন। আপনার সমস্যা থাকলে সেগুলোকে নিয়ে কমেন্ট করেন, আমি আপনাদের প্রশ্নগুলোকে নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ভাই। কমেন্ট করে রাখেন না ভাই, একটা প্রশ্ন, যে কোনো একটা কিছু আপনার জানার থাকলে সেটা কমেন্ট করেন না, দেখবেন saiful vai একসময় আপনার এই কমেন্টটাকে নিয়ে ভিডিও নিয়ে আসতেছি ভাই। তো যারা নতুন রয়েছেন saiful ভাইয়ের ভিডিও এর আগে দেখেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে saiful vai চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, উপকারে আসবে। যে কোনো সময় saiful ভাইয়ের ভিডিও দেখে আপনি উপকৃত হবেন, ক্ষতি হবে না, লস হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।